পাঁচই আগস্টের পরিবর্তনের দেশে একটি বৈষম্যমূলক বৈষম্যহীন প্রেস ক্লাব প্রতিষ্ঠার জন্য আমি তাদের প্রশাসনের এবং বরগুনার সকল শ্রেণীর পেশাভিত্তিক মানুষদের আমি আহ্বান জানাচ্ছি। ওনার ঐতিহ্যবাহী প্রেস ক্লাব তার ঐতিহ্য বজায় রাখতে পারেনি। বিগত সরকারের ষোলো সতেরোটি বছর বরগুনা প্রেস ক্লাবকে ওই স্বৈরাচারের কুক্ষিগত একটি মহল, একটি স্থানীয় রাজনৈতিক মহল নিয়ন্ত্রণ করে পরিচালিত করেছে বলে আমরা বিশ্বাস করি। যার ফলে বরগুনাতে যারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিক রয়েছেন তাদেরকে সদস্য করা হচ্ছে না, তাদেরকে বাইরে রেখে গুটি কয়েক সাংবাদিক তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য বরগুনা প্রেস ক্লাব অভ্যন্তরে একটি সিন্ডিকেট তৈরি করে দীর্ঘদিন ক্ষমতায় আঁকড়ে ধরে বসে আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনার কর্মরত সম্মানিত সাংবাদিক বন্ধুরা, সম্মানিত বরগুনাবাসী, আজকে আমরা এই রাজপথে দাঁড়িয়েছি, জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ের সামনে দাঁড়িয়েছি। আমাদের একটি প্রাণের দাবি, সেটি হচ্ছে ঐতিহ্যবাহী বরগুনা প্রেস ক্লাব অত্যন্ত সুনামের সাথে দীর্ঘ সাতচল্লিশটি বছর পরিচালিত হয়ে আসছে। এই পরিচালনার মধ্যে বিভিন্ন সময়ে এদেশের স্বৈর শাসকদের ছোবলে পড়ে বরগুনার ঐতিহ্যবাহী প্রেস ক্লাব তার ঐতিহ্য বজায় রাখতে পারেনি। বিগত সরকারের ষোলো সতেরোটি বছর বরগুনা প্রেস ক্লাবকে ওই স্বৈরাচারের কুক্ষিগত একটি মহল, একটি স্থানীয় রাজনৈতিক মহল নিয়ন্ত্রণ করে পরিচালিত করেছে বলে আমরা বিশ্বাস করি। যার ফলে বরগুনাতে যারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিক রয়েছেন তাদেরকে সদস্য করা হচ্ছে না, তাদেরকে বাইরে রেখে গুটি কয়েক সাংবাদিক তাদের নিজস্ব স্বার্থ চরিতার্থ করার জন্য বরগুনা প্রেস ক্লাব অভ্যন্তরে একটি সিন্ডিকেট তৈরি করে দীর্ঘদিন ক্ষমতায় আঁকড়ে ধরে বসে আছে।
আমরা চাই তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আলোচনার মধ্য দিয়ে আজকের এই সমস্যার সমাধান হবে। আপনারা জানেন, গতকাল এই জেলা প্রশাসক মহোদয়ের সম্মেলন কক্ষে দীর্ঘ তিন ঘন্টা উভয় পক্ষের আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে, কিন্তু কোনো সমাধান হয়নি। তারপরে গতকাল সন্ধ্যার পরে সম্মানিত পিপি মহোদয়ের চেম্বারে আমাদেরকে উভয় পক্ষ নিয়ে বৈঠক হয়েছে। আমরা বলেছি সব কিছু আমরা ছাড় দেব, আমাদের আর কোনো দাবি নাই, সদস্য করার জন্য একটা প্রক্রিয়া চালু হোক। আর যেহেতু পাঁচ তারিখের পরে এই বাংলাদেশ একটি বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে, পরিচালিত হচ্ছে, সেক্ষেত্রে যারা করে বসে আছে, আমি আমরা শুধু একটা প্রস্তাব করেছি, মাত্র পাঁচ দিনের জন্য এই কমিটি তাদের পদত্যাগ করবে এবং একটি আহ্বায়ক কমিটির মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই প্রেস ক্লাবে যারা আছে তারাই সভাপতি সেক্রেটারি হোক, আমাদের আপত্তি নাই। আমাদের যারা বাহিরে আছে তাদেরকে সদস্য সদস্য করে নেওয়া হোক। কিন্তু এই একটি দাবিও তারা পিপি মহোদয়ের সামনে আমরা উপস্থাপন করার পরে তারা মেনে নিতে পারে নাই। আমরা বলেছি যে আমাদের এখানে কোনো স্বার্থ নেই, বরগুনার সকল সাংবাদিকদের স্বার্থ নিয়ে আমরা যৌথভাবে পরস্পর বন্ধুত্ব নিয়ে আমরা কাজ করব। সংগ্রামী সাথীরা, সম্মানিত বরগুনাবাসী, সম্মানিত বরগুনাবাসী, আপনারা জানেন আমি এই সাতচল্লিশ বছর প্রেস ক্লাবের বয়স, আমার সাংবাদিকতার বয়স সাতচল্লিশ বছর। আমি এই তিরিশ বছর পর্যন্ত প্রেস ক্লাবের বাইরে অবস্থান করে আমি সাংবাদিকতা করে আসছি। আজকে আমি বলবো প্রশাসনের কাছে আমাদের আমরা দাবি জানাবো, আমরা শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি। বরগুনা প্রেস ক্লাবের অতীতে যা ঘটেছে আমরা আর কোনো এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা, তারাও সাংবাদিক, আমরাও সাংবাদিক। আমরা স্পষ্ট বলেছি যারা প্রেস ক্লাবে আছেন তারা সদস্য থাকবেন। আমাদের একটি মাত্র দাবি, পাঁচ দিনের জন্য আপনাদের কমিটি স্থগিত করে একটি আহ্বায়ক কমিটি করে নির্বাচনটাকে অনুষ্ঠান করে। তারা এগিয়ে আসে নাই, যার ফলে আজকে আমাদের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল তারা নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, এজিএম এর তারিখ ঘোষণা করেছে। আমরা তাদেরকে অনুরোধ করেছি এজিএম না করার জন্য। আবার বলেছি যে এজিএম করেন, আমাদের এই দাবিটা মেনে নিয়ে করেন, আপনারা সবকিছু ঠিক থাকবে, কিন্তু তারা মেনে নেয়নি। আজকে প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে এইটাই যে আগামীকাল যদি ওইখানে প্রেস ক্লাবে কোনো এমন কোনো অবাঞ্ছিত ঘটনা ঘটে সেজন্য আমরা দায়ী হব না। আমরা প্রেস ক্লাবে আজকে আমরা যারা সাংবাদিকরা বাইরে আছি, প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে ঐক্যবদ্ধ হয়ে বরগুনার উন্নয়নে কাজ করতে চাই, বরগুনার মানুষের কল্যাণে কাজ করতে চাই। অতএব আগামীকালকের ব্যাপারে আমরা স্পষ্টই ঘোষণা বলতে চাই যে যে কোনোভাবেই হোক আমরা যেন ঐক্যমতে আসতে পারি, তাদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি। সর্বোপরি আমি প্রশাসনকে অনুরোধ করব বিষয়টিতে হস্তক্ষেপ করে একটি এই বৈষম্য বিরোধী দেশে, এই পাঁচই আগস্টের পরিবর্তনের দেশে একটি বৈষম্যমূলক বৈষম্যহীন প্রেস ক্লাব প্রতিষ্ঠার জন্য আমি তাদের প্রশাসনের এবং বরগুনার সকল শ্রেণীর পেশাভিত্তিক মানুষদের আমি আহ্বান জানাচ্ছি। আমি আর বক্তব্য বাড়াবো না। আপনারা আমাদের এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন, আমাদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের মানববন্ধন শেষ করছি। আল্লাহ হাফেজ।